বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল নওগাঁ জেলা শাখার আয়োজনে সকল উপজেলা সদস্যদের কর্মীসভা অনুষ্ঠিত হয়। পনেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ শনিবার সকাল দশটায় নওগাঁ জেলা সদরে চক এনায়েত উচ্চ বিদ্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সাবেক আহ্বায়ক ওলামা দল নওগাঁ জেলা শাখার সহকারী অধ্যাপক মুহম্মদ সেকান্দার আলীর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সদস্য ও টিম প্রধান রাজশাহী বিভাগীয় সাংগঠনিক টিম মাওলানা মোঃ ইনামুল হক মাজেদী।
কাজী আমিনুল হক না নওগাঁ জেলার নেতা। আরে ভাই, নেতা তো আপনাকে বিএনপি নেতা বলার সুযোগ সৃষ্টি করে দিয়েছে। বিএনপি না করলে, ওলামা দল না করলে আপনাকে কেউ নেতা বলতো? আজকে এনামুল হক মাজিদিকে কেন আপনারা সম্মান করেন, কেন কথা বলেন? কারণ আমি জেল জুলুম হুলিয়া মামলা এত ত্যাগ স্বীকার করছি, যে কারণে আজকে মনে করেন যে আমাকে নেতা হিসেবে অনেকে স্বীকৃতি দেয়। এই যে তাজ ভাই বললেন দুই হাজার বিশ সালে খোঁজ করে ভাই করছে, রাজশাহী জেলায় কমিটি হয় না, রাজশাহী জেলার বিএনপির মিনুর কাছে দুই হাজার দুই সালে দুই তিনবার গেছি, উনি বলেন জামাত ইসলাম তো আমাদের সঙ্গে আছে, বিএনপি আবার জামাত ইসলাম থাকলে আর ওলামা দলের আবার দরকার কি? আরে কত ধানে কত চাল, আগামীতে ইলেকশন হবে, টের পাবেন ওলামা দলের প্রয়োজন আছে কিনা। আগামীতে আপনারা ওলামা দল আপনাদের সকল উপজেলায় গঠন করবেন, আপনাদেরকে খুঁজি বাহির করবে যারা ইলেকশন করবে, বিকল্প শক্তিতে লাগবে। কারণ আমাদের মধ্যে অনেক, আমরা শুধু ওই ডাক্তারির দল আমরা করি না, শুধু তাহফিমুল কোরআন পড়লে আল্লাহর নবীকে যেমন ওহির মাধ্যমে ইয়া হচ্ছে, তারা মনে করে যে তারা মনে করেন যে তাহফিমুল কোরআন পড়লেই মনে করেন যে তারা সবকিছুই জানে। আপনি কি ডাক্তার শফিকুর রহমানকে যদি ইমামতি দেওয়া যায়, উনি যদি খুতবা পড়াইতে পারবে? উনাকে আপনি ইমাম হিসেবে গ্রহণ করবেন? আপনারা আমাদের এখানে শত শত ইমাম আছেন। কাজেই কথা হলো, আমরা বলতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন ইসলামী মূল্যবোধের ধারক বাহক ছিলেন। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সকল দলকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন। আপনারা জানেন না, ভাই বললেন না, আর জামাত ইসলাম তো কি আগে একাত্তর সালে তাদের বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তি না থাকার কারণে জিয়াউর রহমান তাদেরকে অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে রাজনীতি দলকে প্রতিষ্ঠিত করার জন্য। বিগত সময় দেখেন নাই, এই বিএনপির সঙ্গে জামাতের জোটের কারণে আওয়ামী লীগের লোকজন কত ব্যঙ্গ করে কথা বলতো।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নওগাঁ জেলা জজকোর্ট বার অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক ও পিপি ইকবাল জামির চৌধুরী লাকি সহ আরও অনেকে।
আমার ওয়াইফ, আমার মা, আমার ভাই, চারজনকে নিয়ে আমি এবার পরীক্ষা আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে।
আমার দাদু ছিলেন ব্রিটিশ এমপি, আপনারা জানেন এলাকার মানুষ, এম এল এ। বাবা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এমপি, আপনারা সবাই জানেন, সালাম চৌধুরী। এরপরে উনি মারা গেলে আমার চাচা ডাক্তার সালেহ চৌধুরী চার চারবার এমপি। আর আমার এই ডাক্তার ডাক্তার সালেহ চৌধুরী, আব্দুল সালেহ, সালেহ চৌধুরী, আমার এই হাতে খাদ্যমন্ত্রী সাধন চারবার পরাজিত হয়েছে। তখন একদিন বলছে এই চৌধুরীর সাথে পারা যায় না, গোটা সাভারের মানুষ বিএনপি করে, তাদেরকে নিয়ে আমি নির্বাচন করেছি। ইনশাল্লাহ এবারও এই নির্বাচন থাকবো। আমার ছোট্ট স্মৃতি, সময় বেশি নাই, অল্প কথা। আমি বাবা এবং জয়পুরহাটের আব্দুল আলিম সাহেব আমরা চলে গেলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ক্যান্টনমেন্টের বাসায়, অনেকদিন আগের কথা। ওই দিন আগের দিন মারা গেছেন কবি কাজী নজরুল ইসলাম সাহেব। আমরা রাষ্ট্রপতির ভবনে গেছি, বাবার ইচ্ছে সবসময় যেখানে যেতেন আমাকে নিয়ে যেতেন, প্রেসিডেন্টের দাওয়াতেও আমাকে নিয়ে গেছেন। আমি আমার সৌভাগ্য, আমি তার প্রতি কৃতজ্ঞ, আল্লাহ তাকে জান্নাতের সুখ। যাওয়ার পরে হঠাৎ করে সাইরেন বেজে উঠলো এই হল রোডে, ক্যান্টনমেন্টের বাড়ি, যেটা শেখ হাসিনা ধুলায় মিশে দিছে, আর আল্লাহর তরফ থেকে তার বাড়িটাও ধুলায় মিশে গেছে, তাই না? ইসলাম বলে, ইসলাম জিয়াউর রহমান না থাকলে না থাকলে না জন্ম নিলে দেশে ইসলাম থাকতো না, এ দেশে ইসলাম থাকতো না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই ইসলামটাকে বুকে আঁকড়ে নিয়ে বুকে রক্ত দিয়ে চলে গেছে। আমাদের দায়িত্ব এখন এটাকে বাঁচায় রাখা, জামাত ইসলামের না। আরে ভাই, আমার স্কুলের নামই নাই, আর আমি আজকে এই স্কুলে এখানে বসে বলবো যে আমি ছাত্র, আবার রোল কল করলেন না কেন, চার্জ করবো, হবে? জামাত ইসলামের রেজিস্ট্রেশন নাই, তারা কোনো দলই না এখন বাংলাদেশে। আগে হাইকোর্ট তাদের দল দিবে না, আইনের লোক আইনের কথা বলি, আগে হাইকোর্ট তাদের রেজিস্ট্রেশন দিবে, দল হবে, ভর্তি হবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় সাংগঠনিক টিম ও কেন্দ্রীয় কমিটি ও সদস্য ওলামাদল মাওলানা তাজউদ্দিন খান ও মাওলানা এনামুল হক, ইঞ্জিনিয়ার মাওলানা জামাল উদ্দিন ফয়েজি ও মাওলানা আব্দুর রাজ্জাক সহ জেলা সকল উপজেলার ওলামা দলের আহ্বায়ক সহ সদস্যবৃন্দ।
মাঠে এই এগারোটি থানায় ডোর টু ডোর প্রতিদিন দৌড়াদৌড়ি করতেছেন জনাব সেকেন্দার আলী, এবং যিনাকে দেখেছি রাজশাহীতে, আমি অনেক কয়েকবার গেছি, আমার সদ্য স্যার এনামুল হক মাজিদি এবং তাজউদ্দিন খান। সকলের নাম বলা আমার পক্ষে অসম্ভব হচ্ছে, তবুও এদের নাম না বললে আমার কষ্ট পাচ্ছিলাম। যাই সবাইকে এবং এগারোটি উপজেলার সকল নেতাকর্মী এবং ওলামাইদের আমার প্রতি সবার প্রতি আমার সালাম থাকলো, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হলো বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল, এই দলটা কি আমরা অবশ্য অনেকে জানি না। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি এগারোটা অঙ্গ সংগঠন নিয়ে এই বিএনপি, তার মধ্যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল আমরা হয়তো অনেকে জানি না, কিন্তু আমি আকুল আবেদন করছি আমার ঊর্ধ্বতনের কাছে, বাবের যেমন।
করেছে সেই ক্ষমতা দেওয়ার অধিকার রাখে অন্য কোনো ব্যক্তি ক্ষমা করার অধিকার রাখে? অথচ তারা কৌশল নিয়েছে যে সাধারণ ক্ষমা করলে হয়তো ভোটগুলো পাওয়া যাবে। আরো কৌশল নিয়েছে যে তারা ইসলামিক দল, এটা এটাকে প্রোটেকশন দেওয়ার জন্য এটাকে।
দেশের সকল সংবাদ পেতে Purnovaba Khobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি ভিজিট করার জন্য আপনাদের ধন্যবাদ।